দোলনাতে দোলা দে হায়, বলে চারপাশে যায় আসে ফারিস্তারা পাহারায়। মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়, দে দোলা দে দোলা দে ঘুমায়। আয় চাঁদ দেখে যা, ওরে তোরা দেখে যা, আয় মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। মোস্তফা রাখাল ভাই, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়।